ছোট বোনের বাসায় আসার পর থেকে তার কাছে আবদার করেই যাচ্ছি। আর আজকের আবদার ছিল সবজি খিচুড়ি রান্না করে খাওয়ানো। যেই কথা সেই কাজ, সাথে সাথে আমার বোন গিয়ে ইয়া বড় পাতিলে সবজি খিচুড়ি রান্না করে নিয়ে আসছে। আসলে বোনেদের এরকম ভালোবাসা পেতেও না ভাগ্য লাগে, যেই ভাগ্যটা আবার সবার থাকে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আমার ছোট তিনটা বোন আছে, আমি তাদের অনেক অনেক ভালোবাসা পাই। হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum. কি অবস্থা সবার? সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা হয়তো অনেকের অনেকভাবেই শুরু হবে, কিন্তু আমার তো শুরু হয়েছে বাবুর ডাইপার চেঞ্জ করে আর সাথে বাবুর এক বালতি কাঁথা কাপড় ধুয়ে। তারপরেও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, কারণ 2024 সালে যাই কিছু হারাই না কেন, এত সবকিছুর মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি ছিল আমার আয়ান। কাল আমার বোন অনেক রকমের সবজি নিয়ে আসছে বাজার থেকে, আর আনার সাথে সাথে আমি ওকে বললাম যেন আমাকে সবজি খিচুড়ি রান্না করে খাওয়ায়। আমার বোন আমার জন্য শালগমও নিয়ে আসছে। শালগম আমার অনেক পছন্দের, কিন্তু আমাদের এদিকে একটুও পাওয়া যায় না। তো এখানে আমি বিকালবেলা সবজি কাটতেছিলাম, তখন আয়ান আমার কাছ থেকে গাজর নিয়ে খাওয়া শুরু করে দিছিল। তারপর আমার বোন চায়না আবার ওর কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে গেছিল, এই জন্য কান্না শুরু করে দিছে ওই। এদিকে আবার আমি খিচুড়ি রান্নার জন্য যা যা লাগবে সবকিছু রেডি করে নিছিলাম এখানে, সাথে তরকারি রান্না করার জন্য সবজি কেটে নিছি। এখন শুধু সবকিছু নিয়ে রান্নাঘরে যাওয়ার পালা। রান্নাঘরে এসে আগে শুটকির তরকারিটা বসাই দিছে। শুটকির তরকারিতে অনেক রকমের সবজি দেওয়া হয়েছে এখানে। আর এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে বসিয়ে দিবে। শুটকি রান্নাটা খুবই সিম্পল, কোনো প্যারা নেই। আর এদিকে আরেকটা চুলাতে আমার বোন খিচুড়ি রান্নাটাও বসিয়ে দিছে। পাতিলে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর এখন পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিবে। অন্যদিকে শুটকির তরকারিতে শুটকি আর রসুন দিয়ে দিছে, আর এদিকে ভাজিটাও করে নিচ্ছে। পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে আদা বাটা আর রসুন বাটা। এগুলো দিয়ে একটু হালকা ভেজে নিবে। আর ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছে সবজিগুলো। সবগুলো সবজি এখন ভালো করে ভেজে নিবে। সবজিগুলো তেলের মধ্যে ভেজে নিলেই ভালো হবে। আমার বোন অনেক মজা করে সবজি খিচুড়ি রান্না করতে পারে, আর এই জন্যই তো ওর কাছে আবদার করলাম সবজি খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য। তো সবজিগুলো ভাজা শেষ হয়ে গেছে, এই জন্য এখন চাল ডালগুলো দিয়ে দিচ্ছে। এখন সবজি আর চাল ডাল একসাথে তেলের মধ্যে ভেজে নিবে। খিচুড়ির কালারটা এখনই কত সুন্দর দেখাচ্ছে, পুরোপুরি রান্না হয়ে গেলে তো আরো ভালো লাগবে দেখতে। তো যাই হোক, চাল ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। খিচুড়িটা তেমন ঝরঝরেও করা হবে না, আবার এত পাতলাও করা হবে না। আর আমিও আয়ানকে নিয়ে পাকঘরে দাঁড়িয়েছিলাম, আয়ানের সাথে দুষ্টুমি করতেছিলাম। এদিকে আবার আমাদের খিচুড়িটাও প্রায় হয়ে আসছে, এই জন্য উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। খিচুড়ির গন্ধে চারপাশটা কেমন মৌ মৌ করতেছিল। আর এদিকে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিম ভাজি করে নিচ্ছে। আসলে খিচুড়ি দিয়ে ডিম ভাজা আর বেগুন ভাজা খেতে অনেক মজা লাগে।
আর তাই তো আমার বোন খিচুড়ির সাথে ডিম আর বেগুন ভাজা করে নিছে। আর এদিকে আমাদের খিচুড়িটাও হয়ে গেছে। আর এদিকে আমার তো আর সই ছিল না কখন খাবো খিচুড়িটা, তাই তো সাইনাকে বললাম তাড়াতাড়ি বেড়ে দেওয়ার জন্য। আমরা সবাই খিচুড়ি খাবো, আর আমার আয়ন বাবাটা বসে বসে চিপস খাচ্ছে, বিছানায় পড়ে আছে সেগুলো তুলে তুলে খাচ্ছে ওই। আর এখন আমরা খিচুড়িটা খাবো, সেই জন্য আমার বোন নিপা প্লেটগুলোকে ডেকোরেশন করতেছে। আর যে প্লেটটা ডেকোরেশন করা হয়েছে আমি সেটাই ওকে দিছি খাওয়ার জন্য। বললাম এত কষ্ট করে তুই রান্না করলি, তুই আগে খেয়ে দেখ খিচুড়িটা খেতে কেমন হয়েছে। হয়তো খেয়ে বললো ভীষণ মজা হয়েছে। আসলে এই কথাটা কিন্তু মিথ্যা না, খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আর এতই মজা হয়েছে যে আমার বোন তো শুয়ে শুয়েই খাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।